ভাই ভাই লাইভে একজন আইছে ভাই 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 এই লাইভে ওই তিনজন তিনজন ভাই ভাই আপনি শেয়ার মারি দেন, শেয়ার মারি দেন ভাই, ভাই শেয়ার মারি দেন, শেয়ার শেয়ার করে লাইক লাইক করেন, কমেন্ট করেন ভাই। পাঁচজন আইছে ভাই, পাঁচজন আইছে ভাই।
ভাই আজকে তো হাঁস পার্টি পরে তো মূলা জুস খাওয়াইলো না, একটু কিছু বলেন এই করে।
এটা বলবো যে আমি এখন তো বদদোয়া তো দিব না, অভিশাপ দিলাম, সবগুলোর কুত্তা কামড় দিবে। যারা আমাদেরকে মূলার জুস খাওয়াই না, অভিশাপ দিলাম আমি। আমি কাইসা, ঠিক আছে, আমার অভিশাপ লাগবেই, কারণ কুত্তা নিয়ে অভিশাপ, ঠিক আছে, আর কুত্তা ভাগ্য তাদের।
সবাই তো পাগলা ডিরেক্টরে চিনে, কিন্তু মূলত পাগলা ডিরেক্টরের মেন হয় যে উনি আহ কাশ্যপ ভাই, কাশ্যপ ভাই বলে সবাই চিনে আর কি। পাগলা ডিরেক্টর হয়তো অনেকের নাম জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিবার নিয়ে ভিডিও বানাই পাগলা ডিরেক্টর। আমাদের ধরেন সবাই ভয়েস দেয়, ভাবি, বোন, ভাই, যারা কাজিন আসে সবাইকে নিয়ে ভয়েস দিয়ে ভিডিও বানাই, এই আর কি।
ভাইয়ের
ভাইয়ের পরিচয়টা, অরিজিনাল পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে মনসুর আহমেদ সজীব, আর সবাই কাইসা ভাই বলে চিনে আর কি।
আর কিছু বলবো?
না
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নামটা কি যদি একটু বলতেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার নাম মনসুর আহমেদ সজীব।
জি, আপনাকে কিন্তু আমরা যেভাবে চিনি সেভাবে কিন্তু পাবলিকে চিনে না, কিন্তু আপনার বয়সটা সবাই চিনে। তাই আপনার বয়সটা মানে কিভাবে চিনে সেটা যদি একটু দেখিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভয়েসটা দিই একটু।
জি জি দেন।
আরে সরি সরি সরি, ভুলটা দিয়ে দিছি। কেমন আছো? আমাকে চিনছো নাকি? ওই যে জীবনটা বেদনা, কুত্তা ভাগ্য, ও মারে কি যে ভালো লাগে। <laughs> আরে
আপনাকে মানুষ কি ক্যারেক্টারে চিনে?
কাইসা, জি জি জি,
কাইসা ভাই নাকি? আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কত?
তেত্রিশ লক্ষ,
মানে কত তাহলে?
থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন,
আর ফেসবুক পেজে?
ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন. পাগলা ডিরেক্টর।
তাহলে কি বুঝছেন আমরা এখন কার সাথে আছি? কাইসা ভাই। কাইসা ভাই, আপনার শেষ ডায়লগ, জীবনটা বেদনা।
জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না, জীবনটা ভিখারি, পাইলাম না নারী।
আজকে মন খারাপ আপনি তখন?
ভালো মানুষ পাইয়া কলজাটা ভাঙি দিছ তুই, তোরা কুত্তা কামড় দিব দেখিস।
আরে কুত্তা কামড়া দিব রে, কুত্তা কামড়া দিব।
কে কই গেছে ভাই?
নাজ নাজ নাজমুল ভাই
ভাই আপনি আর I loan content বানালে ভাই, একে লাইক দেন ভাই, একে লাইক দেন, বেশি দেন না
অবশ্যই লাইক দিব, লাইক দিব না কি, লাইক ফলো সব হবে।
ভাই। লাইক দিতে টাকা পয়সা লাগে না, তাহলে ডাব খাওয়াই দিয়ে মনে করে ভাই। এখন তো ওই জানি না।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অডিয়েন্স জানে আমি কি রকম, আমার অডিয়েন্স জানে আমি কি রকম।
আপনি কেমন কিরকম আপনি বলেন?
আপনি কেমন ভাই? আপনি কেমন? আমি অনেক ভালো মানুষ।
ও আচ্ছা,
না, কিন্তু ফেসবুকে দেন যাইতে না।
আরে রোস্ট করলে হাতে নিজে রোস্ট হয়ে যায়। হ্যাঁ সিরিয়াস।
এটা রোস্টার কেমন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনারা একটা লাইভে ঢুকি দেন ভাই,
ইন্ট্রো ইন্ট্রো ভালো মতো দিতে হবে কিন্তু।
হ্যাঁ বলেন বলেন।
এই যে ইন্ট্রো এনে দেন, এখানে দেন
এই দেন লাইভে খারান, এখানে
কি
ইন্ট্রো।
লাইভে লোক আইসিনি, লোক আইসিনি
কন্যা কে?
ওই আর লাইভে না, লাইভ না তো, ডাইরেক্ট ভিডিও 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 চলছে।
লাইভে। কি এটা কি কি ভাই, এতটাকে ব্যাগে গুতাই দেন ভাই, গুতাই দেন ভাই। ভাই ভাই এই ভিডিওটা স্কিপ করেন না ভাই। সবচেয়ে বেস্ট হবে কুত্তা বিরিয়ানি।
কুত্তা বিরিয়ানি, কুত্তা বিরিয়ানি শান্ত ভাই খাইবো, এই যে শান্ত ভাই খাইবো কুত্তা বিরিয়ানি।
ওটা ওটা তো আপনি
না ভাই, আর কাছে খরগোশ বিরিয়ানি ভালো লাগে, আর এটা দিলে ভালো হইব।
কি খরচ বিরিয়ানি খেলে তো গরম হয়েছে, আপনার গরম হয়নি?
হ্যাঁ লাগবে তো, এটা তো দরকার।
লাগবে না।
আপনি যে আদা আদা রসুন খাইছেন, আমি আন খাওয়ান দরকার।
বিয়ে করছেন ভাই?
আর তিনবার করছি, আর খাবার করে শরম করে
বউ কি আপনারে আদর করেনি না লাথি মারি আলাই দেন?
না, আদর করে অনেক। তিন কে তিন দিকে টানে, আই যাই কমি মানুষের গা।
হারেননি ভাই, হারেননি, হারেননি।
হ্যাঁ না ভাই, কিলা কিলি তাই এক নম্বরে আছি, দরকার করতে হারি ভালো। আপনি কোনটা কইছেন তো এটা বুঝি না।
কোনায় গাঁট কাপান না খাট কাপান কোনটা?
না না, শান্ত ভাই আবার খাটের উপর রেসলিং খেলে কিন্তু।
না ভাই, একলাই তিন গেলে রেসিং গেলে হইতাম না, এটা বেশি বেশি হয়ে যাইছে।
আর কামে তো বেশি।
এখন আসেনি, মুলার জুস খেতে পারছি না, বুঝেনি তো কষ্ট না। মুলার জুস হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জুস, এই জন্যই আমার ডায়লগ, এই মুলার জুস কি যে ভালো লাগে। আমার পরিচয় হচ্ছে, আমার নাম মনসুর আহমেদ সজীব, আর আমি এমনি টুকটাক ভয়েস ডাবিং করে থাকি।
আচ্ছা, আপনি কি ভয়েস ডাবিং করেন? একটু আপনার ভয়েসটা যদি বলতেন।
আমি ভয়েসটা শোনাই একটু।
জি শুনুন।
আরে সরি সরি, কেমন আছো? জীবনটা বেদনা নাকি? ও মারে কি যে ভালো লাগে।
ভাই এক মিনিট, আপনি কি কেশে ভাই নাকি ভাই?
জি জি জি, আমি কাশ্যপ ভাই।
কি কোন ভাই, আপনি কি সত্যি কেশে ভাই?
অবশ্যই আমি কাশ্যপ ভাই, পাগলা ডিরেক্টর।
আচ্ছা ভাই, আপনি তাহলে কোন তো আপনার যখন কষ্ট হয় তখন আপনি কি ডায়লগ দেন, এটা বললে আমরা বুঝবো আপনার কেশে ভাই।
ভালো মানুষ পাইয়া কলজাটা ভাঙি দিছ তুই, তোর কুত্তা কামড় দিব দেখিস।
ও কেশে ভাই,
ভাই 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 এই ডায়লগটা আমার লাগে একবার ভাই ভাই ভাই। সবচেয়ে যেটা ভাইরাল মানে হইছে সব ফেমাস ডায়লগ গুলা একটু ডেলিভারি দিবেন আমাদেরকে।
না না, ফেমাস ডায়লগটা দিবেন, যেটা দিলে সবাই চিনবে।
আমার জনপ্রিয় ডায়লগ বলতে কাশ্যের জনপ্রিয় ডায়লগ হচ্ছে যে জীবনটা বেদনা, কুত্তা ভাগ্য, no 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 Apple water mouth.
হ্যাঁ
আর কাশ্যরা কেউ যদি কষ্ট দেয়, মানে অনেক কষ্ট দেয়, তখন সে একটা অভিশাপ দেয়, ভালো মানুষ পাইয়া কলজাটা ভাঙি দিছ তুই, তোরা কুত্তা কামড় দিব দেখিস, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
আর স্বাভাবিক ধরেন না, কাশ্যা যখন মুলার জুস নেয় পড়ে যায়, তো একটা মুলার জুস, তো ওইটা নেওয়ার সময় এই মুলার জুস, ও মারে সরি ভাবি উস্তা খাইছি, মেকআপ নষ্ট করে দিছি।
হ্যাঁ হুম হুম
এইটাই আর কি।
হ্যাঁ
তো দেখবেন পাগলা ডিরেক্টরকে অবশ্যই দেখবেন, কাশিয়া এখন আমরা বানাই।
না, এখন এখন কাশিয়ার যে নতুন নতুন কি কিছু আসবে আমাদের?
আচ্ছা ঠিক।
নতুন ধরেন আমার তো ফ্যামিলি পুরোটাই পাগলামির, তো আমাদের সেজন্য না আমি পাগলা ডিরেক্টর।
পাগলা ডিরেক্টর তো ঠিক আছে, পাগলা ডিরেক্টর মেইন ওনার কি আপনি?
হ্যাঁ না আমি না, আমার ভাই, কিন্তু আমি ওখানে মেইন ক্যারেক্টার কাইসা
মানে মানে ক্যারেক্টার, মানে কাইসার ক্যারেক্টারই আপনার,
ভয়েসটা ভয়েস ওভারটা ওনার।
আমি আমি দিব ইভেন আমার বাতিজি, ছোট বাতিজি আমার বাসায় কেউ বেড়াতে আসলে, আমার বন্ধু বান্ধব আসলে তাদেরকে দিয়ে ভয়েস দেওয়া হয়, চেষ্টা কর দিবি।
মানে মেইন ক্যারেক্টার।
তো তখন তারা ওই ক্যাশের সাথে যেগুলো চাঙ্গু পাঙ্গু থাকে না মাস্তান, তারা তখন এগুলো দেয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কোন মূর্তি?
এই যে এদিকে যান ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ও ক্যাবের লোগো দেখাইতে।
আচ্ছা হেল্প করি। এই এ ভাই ভাই ইফতার টাইম হয়ে গেছে, তো বন গোল করি বন।
কি ভাই এটা কি
এটা লাগে আমি মনে করছি মশা বাড়ি গেছে, আমি মনে করছি মশা বাড়ি গেছে।
আরে তো এটা তো না রে, এই এটা তুলে না লে, এনে দিলে হয়নি। হ্যাঁ এটা তো দিলে হয়নি, দেখ এনে দিসা বা নিচে দিলে তোরটা খরচ দেখায়।
কেন এমি এমি এমি।